প্রশ্ন ফাঁসকারী চক্ররা এখন ভীষণ খুশি, কারণ তারা জানে সারা জীবনে তারা যেটা ইনকাম করতে পারে নাই, এখন তার 3-4 গুণ বেশি ইনকাম করে ফেলবে। একটু ক্লিয়ার করে বলি, বিজনেসে যেরকম একটা ট্রেডিং পজিশন থাকে, ক্রেতা বিক্রেতা, প্রশ্ন ক্রেতার অবস্থান এতই খারাপ যে প্রশ্ন বিক্রেতারা যার নাম বলবে, যেভাবে বলবে সেভাবে সে ফেঁসে যাবে। শুধুমাত্র নাম বলবে এটাই না, শুধুমাত্র মুখ দিয়ে বলতে হবে, "আমি তোমার নাম বলবো না।" শেষ। কি লাগবে কাকা আপনার, কখন লাগবে, কিভাবে লাগবে, যা লাগবে তাই দিতে হবে। জবের সময় যেটা লাগে নাই, এখন জব পাওয়ার পরে তার 5 গুণ বেশি দিতে হবে। আগে তো তুমি ভাতিজা ছিলা, আর এখন যেই পজিশনে গিয়েছো, তো সেইখানে আসলে এতটুক দিলে আর চলবে না, এর 3-4 গুণ বেশি। যখন চাইবো, যেভাবে চাইবো, সেইভাবে দিতে হবে। যখন চাবো, যেভাবে চাবো, সেভাবেই যদি দিতে পারো, তো তোমার নাম আমার কখনো মনেই পড়বে না। তা না হলে তোমার নামও বলে দিব, আমার কি হবে? 2 মাস, 3 মাস, 6 মাস, 9 মাসের জেল, এর বেশি তো কিছু না। কিন্তু তোমার সব কিছু নষ্ট হবে। পজিশন, সামাজিক স্বীকৃতি, পারিবারিক কলহ, সব কিছুতে একদম জর্জরিত হয়ে যাবে। আর যা ইনকাম করছো, এইগুলো তো সরকার বাজেয়াপ্ত করে নেবে। ট্রেডিং পজিশন আজকে এতটাই পিছিয়ে পড়েছে, যারা প্রশ্ন কিনে পরীক্ষা দিয়েছে, সত্যিই মায়া হয়, কারণ আমি নিজে প্রশ্ন পাইও নাই, পরীক্ষাও দেই নাই। যদি এমন কখনো প্রশ্ন ওঠে, আমার প্রশ্নপত্রের টাকা আমি ফেরত চাই, কারণ আমি চাকরি পাই নাই, এটাও কিন্তু অবাক হওয়ার মতো কিছু হবে না। একটা কথাই বলতে চাই, এ ধরনের ট্রেডিং পজিশন কখনো তৈরি করবেন না, যেই পজিশনের কারণে আপনাকে সব সময় নিচে থাকতে হয় আর সবাই আপনাকে শোষণ করতেই থাকবে। নিজের মেধায় চলুন, নিজে যেটা করতে পারেন সেটা করুন, এটাই তো ইনাফ। একটা উচ্চপদস্থ কর্মকর্তা না হতে পেরে সাধারণ যদি একটা চাকরিও পেয়ে থাকি, এটাই অনেক কিছু আসলে। না খেয়ে তো মরতে হবে না, নিজের সম্মানটা আগে জরুরি। আমার কাছে এটাই মনে হয়, নিজের সম্মান সবার আগে, সম্মানের পরে যা কিছু হয়। আর সারা জীবন আসলে অন্যের শোষণ খোঁটা শোনার থেকে নিজে কিছু করে দেখানোটাই অনেক বেশি ভালো।